কি রে অনুরাধা, তোকে সেই কখন আসতে বলি, তুই তো প্রতিদিন ঠিক সময় মতো আসিস না।
এখানে একা বসে কাজ করি, মাঝে মধ্যে এসে একটু দেখেও তো যেতে পারিস।
সারাক্ষণ যদি আমি তোর এখানে এসে পড়ে থাকি তাহলে আমার চলবে নাকি? আমার বাড়িতে কাজকর্ম আছে না, সেগুলো কে করবে শুনি?
তোর বাড়িতে লোকের অভাব পড়েছে নাকি? তার উপর যদি বেশি কাজের চাপ পড়ে যায় আমাকে ডাকবি, বুঝেছিস? আমি গিয়ে তোর সমস্ত কাজ করে দিয়ে আসবো।
নিজের কাজ ঠিকঠাক করতে পারিস না, আবার আমার কাজ করে দিবি। তোর কাজই তো উল্টে আমাকে করতে ডাকিস, আসিনি সেজন্য আবার কথা শোনাচ্ছিস।
যদি না আসিস তাহলে তো কথা শোনাবই।
তা আজকে আর কত মাছ ভাজবি?
আজকে আমার অনেক কাজ আছে। শহর থেকে মাছ নেওয়ার চাপটা একটু বেশি তো, তারা খবর পাঠিয়েছিল তাদের একসাথে অনেক মাছ লাগবে, সেজন্য আমি ভেজে নিচ্ছি।
আমি বুঝতে পারি না শহরে কি মাছের অভাব পড়েছে, তারা কেন তোর কাছে মাছ নেয়?
আমার হাতে মাছ ভাজায় জাদু আছে, সেজন্য সবাই আমার থেকেই মাছ নিতে চায়, বুঝেছিস?
বুঝেছি বুঝেছি, সে কখন আসলাম, এখন আমি যাই রে, পরে আবার তোর সাথে কথা হবে। কি রে মালতী, এখানে কি করছিস একা একা বসে বসে?
একা মানুষ কি আর করবো বল, অনেক কাজ জমে থাকে, সেগুলোই করছি। তা তুমি হঠাৎ কি মনে করে?
একটা বিশেষ প্রয়োজনে তোর এখানে আসা লাগলো, তোর থেকে আমার একটু সাহায্যের প্রয়োজন।
কি ধরনের সাহায্য প্রয়োজন বলো? যদি আমি পারি তাহলে করব, আর যদি না পারি তাহলে তো নেই।
আমি যে সাহায্য চাইবো তা তোর সাধ্যের মধ্যেই আছে, তুই চাইলেই করতে পারবি।
যদি করতে পারি তাহলে তো ভালোই হলো, বলো কি লাগবে?
আমাকে কিছু মাছ ভেজে দিবি? সেগুলো দিয়ে তরকারি রান্না করব। কদিন হয়েছে ঘরে তেমন একটা বাজার নেই, তোর দাদাকে কত করে বলি বাজার থেকে মাছ কিনে আনতে, সে আনেই না। সে বলে তোর যে মাছ আছে সেগুলো খেতে ভালো লাগে, সেই জন্যই জোর করে পাঠালো। তবে টাকা কিন্তু এখন দিতে পারবো না, পরে দিতে হবে।
টাকার তো কোনো ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে অন্য একটা। আমি যে মাছ এবার ভেজেছি সব কটাই শহরে যাবে। অতিরিক্ত এখন আমার কাছে কোনো মাছ ভাজা নেই যে তোমাদের দেব। সব মাছই শহরের জন্য তৈরি করা হয়েছে। আজকে তোমরা একটু মানিয়ে নাও, কাল বা পরশু আমার থেকে মাছ নিয়ে যেও।
যে মাত্র বললাম এখন টাকা দিতে পারবো না, অমনি মাছ শেষ হয়ে গেল, তাই না?
আরে রাধিকাদি, তেমন কিছু নয়, সত্যি বলছি, সব মাছই শহরের জন্য তৈরি করা।
আচ্ছা ঠিক আছে, এখন সব কিছুই আমি বুঝি, তোর মাছের দরকার নেই।
কি গো, তোমাকে না মালতীর বাড়িতে পাঠালাম মাছ আনবার জন্য, ওই তুমি যে খালি হাতে ফিরে এলে, মাছ আনোনি কেন?
আমার মুখ দেখে বুঝতে পারছো না মেজাজটা এমনিতেই খারাপ হয়ে আছে। ওর বাড়িতে গেলাম তোমার কথায় মাছ আনার জন্য, ও আমাকে অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে। বলেছে আমাদের মাছ দেবে না, আমরা নাকি টাকা দিই না। আরো অনেক বাজে বাজে কথা বলেছে ওই মালতী।
এসব তুমি কি বলছো? মালতী তো এমন মেয়ে নয়। এর আগেও তো আমরা অনেকবার মাছ এনেছি, টাকা দিয়ে দিয়েছি। তোমার সাথে এত বাজে ব্যবহার তো ও করবে না, করবার তো কথা নয়।
ও আচ্ছা, মালতী ভালো মেয়ে, ও এমনটা করতেই পারে না। তার মানে তুমি কি বলছো আমি মিথ্যে কথা বলছি? নিজের বউ মিথ্যে কথা বলছে আর অন্য নারী সত্যি কথা বলছে?
না না, আমি তেমনটা বলতে চাইনি। যাই হোক, ওর এত বড় সাহস, তোমার সাথে দুর্ব্যবহার করে। আরে ওর তো তাহলে একটা ব্যবস্থা করা দরকার। দিন দিন তো সাহস বেরিয়ে যাচ্ছে। আমরা গ্রামের মানুষ, আমাদের কাছে মাছ দেবে না, মাছ দেবে শহরে। ওকে দেখিয়ে দেব।
সামান্য কিছু মাছের জন্য ওই মেয়ে আমাকে অপমান করলো, ওকে কোনোভাবেই ছাড়বো না। সময় সুযোগ আসুক, আমি ওকে দেখিয়ে দেবো আমি কি জিনিস।
সেটাই করতে হবে। সময়ের জন্য অপেক্ষা করো, সময় আসলে তখন ও বুঝবে, পায়ে ধরে কাঁদবে। হ্যাঁ।
কিরে মালতী, তোর না বিকেলে আমার বাড়িতে আসার উদ্দেশ্যে যাওয়ার কথা, তুই তো এখানে গেলিই না। আমি তোকে খুঁজতে খুঁজতে তোর বাড়িতে আসলাম, সেখানেও তোকে দেখলাম না। সারা গ্রাম জুড়ে আমি তোকে খুঁজে বেড়াচ্ছি, এখন এসে দেখি তুই নদীর পাশে মন খারাপ হয়ে বসে আছিস। কি হয়েছে তোর, আমাকে বল, কোনো ঝামেলা হয়েছে নাকি?
আমি তো কারোর সাথে ঝামেলা করতে চাই না, তারাই এসে আমার সাথে ঝামেলা করে, উল্টো রাগ করে, উল্টো আমাকে কথা শোনায়। এই গ্রামে আর থাকাই যাবে না।
এত বনিতা না করে আসল ঘটনাটা বল তো, তারপর বলছি কি করা যায়।
সকালে এসেছিল রাধিকা বৌদি আমার কাছে মাছ ভাজা নেওয়ার জন্য। তুই তো ভালো করেই জানিস শহরে দেওয়ার জন্য মাছগুলো আমি তৈরি করে রেখেছি। আমার কাছে কোনো অতিরিক্ত মাছ নেই যে শহরে ভাজা মাছ পাঠাবো, সেগুলো এখন অবধি আমার তৈরি করা হয়নি, সব সেখানে। এবার বলতো তাকে আমি কিভাবে মাছ দিই?
তারপর তারপর কি হলো? তাদের সাথে ঝগড়া হয়েছে নাকি?
আমি কোনো ধরনের ঝগড়া করিনি, রাধিকা বৌদি নিজেই ঝগড়া করলো, রাগ করে আমার বাড়ি থেকে চলে গেল, বলেছে দেখে নেবে।
ওদের সাথে ঝগড়া করা উচিত হয়নি তোর, ওরা মানুষ ভালো না। আর তুই দুশ্চিন্তা করিস নে, চল আমার সাথে বাড়িতে চল, কিছু ঘটলে দেখে নেওয়া যাবে।
আমাদের ব্যবসা তো খুবই ভালো চলছে। আমার এত বড় ব্যবসার রহস্য তো আমি এখন অবধি বুঝতে পারিনি বাবা। তুমি সময় পেলে আহ, গ্রাম থেকে ভাজা মাছ এখানে নিয়ে আসো, তারপর সেগুলো আমাদের রেস্তোরাঁয় বিক্রি করো, নানানভাবে তা দিয়ে খাবার বানিয়ে। আ- আমাদের শহরেও তো অনেক মাছ আছে, সেগুলো না ক্রয় করে গ্রাম থেকে মাছ আনো কেন তুমি, তাও আবার মাছ ভেজে? সেসব জেনে তোর কোনো লাভ আছে কি? তুই তো ব্যবসায় তেমন একটা মনোযোগ দিস না। তোকে এতবার করে বলেছি ব্যবসাটা সামলা, তুই তো আমার কোনো কথাই শুনিস না। সারা দিন ওই বন্ধু বান্ধবদের সাথে ঘুরে বেড়াস।
এই যে আমি এখন তোমার কাছ থেকে ব্যবসা জিনিসপত্র জানতে চাচ্ছি, তথ্য জানতে চাচ্ছি, তুমি তো তা আমাকে বলছো না, আবার আমার ব্যবসা সম্পর্কে জানবো কি করে বলো? ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। গ্রামের একটি মেয়ের থেকে আমি মাছ কিনে আনি, খুবই ভালো মেয়েটি, ওর ভাজা মাছের স্বাদ খুবই দারুণ। এগুলো দিয়ে যে কোনো খাবার তৈরি করলে সেগুলোর মজা তিন চার গুণ বেড়ে যায়। এই জন্যই আমি গ্রাম থেকে ভাজা মাছ ক্রয় করে আনি। ও আচ্ছা, এই হচ্ছে তাহলে তোমার ব্যবসা রহস্য, তাই না? এখন তো সবটাই বুঝতে পারলাম। <laughs> যখন বুঝতেই পারছিস তাহলে এবার ব্যবসা একটু মনোযোগ দে। আমার বয়স হয়েছে, আমি আর কত করব বলতো? ঠিক আছে, আমি দেখছি কি করতে পারি। কিছুদিনের মধ্যেই ব্যবসা করবার ইচ্ছে আছে তোমার সাথে। এখন যাই, কাজ আছে আমার। আমি তোকে ডেকেছি কিছু কথা বলবো, তুই তো সেই তখন থেকে খেয়েই যাচ্ছিস খেয়েই যাচ্ছিস, আমার কথা কখন শুনবি? তুই তো ভালো করেই জানিস খাবার সামনে থাকলে আমি কোনোভাবেই নিজেকে আটকে রাখতে পারি না। আগে আমাকে ভালো করে খাবারগুলো খেতে দে, তারপর আমি তোর সমস্ত কথা আজকে শুনবো। খাবার খাওয়ার সময় কোনো ধরনের কথাই আমি শুনতে চাচ্ছি না। খাবারের টাকা কিন্তু আমি পরিশোধ করব, তো আমি যদি এখন চলে যাই তাহলে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণটাই তোর পরিশোধ করতে হবে, সেটা ভেবে তারপর খাবার দাবার খা। তুই চলে গেলে আমার কোনো সমস্যা নেই। আরে এটা হচ্ছে তোর বাবার রেস্তোরাঁ, তোর বাবাকে আমি ফোন দিয়ে বলবো, তিনি আমাকে বলবেন যাও বাবা তুমি কিছুই হবে না, যাও। আচ্ছা ঠিক আছে, তোকে আমি আরো কয়েকবার খাওয়াবো, তুই আগে আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোন, তারপর তুই খেতে থাক। আচ্ছা ঠিক আছে, কি বলবি তাড়াতাড়ি বল। তুই তো ভালো করেই জানিস আমাদের রেস্তোরাঁর সবচেয়ে ভালো খাবার হচ্ছে মাছ ভাজা দিয়ে যেগুলো তৈরি হয়। এই মাছ গ্রাম থেকে যায়। বাবা বলেছে একটি মেয়ে নাকি সেই মাছ আমাদের কাছে বিক্রি করে। আমি যাচ্ছি সেই গ্রামে যেতে, যে মেয়েটি এত সুস্বাদু মাছ ভাজা তৈরি করে তাকে একটু দেখব। আমার মনে হচ্ছে তোর বাবা জীবনেও তোকে সেখানে যেতে দেবে না। আমার হয়ে তুই বাবাকে একটু ভালোভাবে বুঝিয়ে বলবি। তোর কথা তো বাবা আমার চেয়ে ভালো শোনে, তুই বললে অবশ্যই যেতে দেবে। আচ্ছা ঠিক আছে, আমি বলবো, কিন্তু আমাকে যথেষ্ট খাবার খাওয়াতে হবে সব সময়। আচ্ছা ঠিক আছে, খাওয়াবো খাওয়াবো, এখন আরো খাবার খাওয়াচ্ছি, তুই খেতে থাক। কি গো মুকেশ, আজকাল তো তোমাকে তেমন একটা দেখতেও পাই না, কোথায় থাকো তুমি? অমিতের সাথে ঝামেলা হয়েছে নাকি? আমাদের বাড়িতে তো তেমন একটা আসো না। আমার সাথে কখনো কারোর ঝামেলা হয় না, তা তো আপনি ভালো করেই জানেন কাকা। আপনার ছেলে অমিতই তেমন একটা মানে আমার সাথে এখন সঙ্গ দেয় না, কাদের সাথে মেশে কে জানে। কি যা তা বলছিস তুই? তুই তো বলছিস ব্যস্ত, এইদিকে আসতে পারবি না, তা এখন আবার আমার দোষ দিচ্ছিস কেন? তোকে যার জন্য ডেকে এনেছি সেটা বাবাকে বল। আপনার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, সেই জন্যই এখানে এসেছি কাকা। কি এমন তোমাদের গুরুত্বপূর্ণ কথা বলো তো শুনি।
আমরা একটু গ্রামের বাড়ি ঘুরতে যাচ্ছি। আপনি তো জানেন আমরা আগে গ্রামে থাকতাম, সেখানে আমি অমিতকে নিয়ে যেতে চাচ্ছি। শহরে তো সব সময় থাকে, গ্রামে একটু ঘুরে বেরিয়ে এলে ভালো লাগবে। অমিত হচ্ছে শহরের মানুষ, গ্রামে গিয়ে ও তেমন একটা মানিয়ে নিতে পারবে না, অসুখ বিসুখ হবে। তুমি যাও, ওর যাওয়ার দরকার নেই। আমি থাকতে আপনার কোনো চিন্তা করতে হবে না কাকা। আমি যেখানে থাকবো সেখানে আপনার অমিতকে নিয়ে কখনো চিন্তা করতে হয়েছে নাকি? তা কখনো হয়নি, তবে দেখো অমিত যায় কিনা। বাবা, আমি যেতে চাই। আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিয়ে দেব, দুজনে সাবধানে যেও। কোথা দিয়ে কোথায় যাচ্ছি সেটাও তো বুঝতে পারছি না। সে সকাল থেকে গরুর গাড়ি করে চলেই চলেছি চলেই চলেছি, এখনো অবধি কোথায় নিয়ে আসলি মুকেশ সেটাও তো বুঝতে পারছি না। গ্রামে আসতে চেয়েছিস, তাহলে তো একটু কষ্ট করতেই হবে বন্ধু। গ্রাম তো এত সহজ ব্যাপার না। এই শহরে গাড়ি করে চলবে চলে আসবে, পাঁচ মিনিট সময় লাগবে। গ্রামে তেমনটা নয়, গ্রামে একমাত্র এই গরুর গাড়ি চলে, তা আবার সব জায়গায় চলে না। কখন যে গরুর গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করতে হয় তা কে জানে। এতটা যে কষ্ট হবে তাহলে এই দিকটায় আসবার চিন্তা করলে আরো দু একবার ভাবতাম, কিন্তু আমার ওই মেয়েটিকে ভীষণ দেখতে ইচ্ছে করছে, যে কিনা এত সুস্বাদু মাছ ভাজা তৈরি করছে। এজন্য শত বাধা পেরিয়ে আমি এখানে চলে আসতে বাধ্য হলাম। শুধু কি সেই মেয়েটিকে দেখতে ইচ্ছে করছে, নাকি অন্য কোনো কাহিনী আছে এর পেছনে লুকিয়ে? নাকি মেয়েটির প্রেমে পড়ে গেলি নাকি না দেখি? কি যে বলিস না তুই বন্ধু, তেমন কিছু নয়। গ্রামটা একবার ঘুরে দেখব, আর যে মেয়েটি এত কষ্ট করে এত সুস্বাদু খাবার বানাচ্ছে তাকেও তো একবার দেখবো, সেজন্যই এসেছি। আচ্ছা দেখা যাবে শেষ পর্যন্ত এখানে কি জন্য এসেছিস আর কি হয়। আমরা শহর থেকে এসেছি, এখানে তো কাউকেই দেখতে যাচ্ছি না। এর আগে এ গ্রামে আমরা কোনো দিন আসিনি। আমরা একটা জায়গায় যেতে চাচ্ছি, আপনি কি কোনোভাবে আমাদের সাহায্য করতে পারবেন?
আপনাদের তো দেখে মনে হচ্ছে আপনারা এই গ্রামের নন, শহর থেকে এসেছেন। গরুর গাড়ি এর চেয়ে বেশি একটুও যাবে না। এরপর যদি কোথাও যেতে হয় হেঁটেই যেতে হবে, কারণ সামনে ভাঙা রাস্তা, সেখানে গরুর গাড়ি চলে না।
তাহলে তো আমাদের অনেক কষ্ট হয়ে যাবে।
আপনারা কোথায় যেতে চাচ্ছেন বা কোন বাড়ির উদ্দেশ্যে শহর থেকে এসেছেন সেটা আমাকে বলুন, তারপর সেখানে যেতে যতক্ষণ সময় লাগবে আমি বলে দেব। যদি বেশি সময় লাগে তাহলে হাঁটতে তো অবশ্যই কষ্ট হবে, যদি অল্প সময় লাগে তাহলে আপনাদের হেঁটে যেতে হবে, তেমন কষ্ট হবে না। আগে কোথায় যেতে চাচ্ছেন সেটা বলুন।
আমরা শহর থেকে এসেছি, এ গ্রামের নাম আমরা জানি। এ গ্রামে একটি মেয়ে আছে যে কিনা শহরে তার মাছ ভাজা বিক্রি করে। আমাদের লোকেরা এখান থেকে মাছ ভাজা কিনে নিয়ে যায় শহরে, আমরা রেস্তোরাঁয় সেগুলো বিক্রি করে থাকি। আমরা সেই মেয়েটির বাড়িতে যেতে চাচ্ছি, তার সাথে দেখা করব, তবে তার নাম আমরা জানি না। আপনি কি তাকে চেনেন?
আচ্ছা, বুঝতে পেরেছি, আপনারা মালতীর কথা বলছেন। মালতী তো আমার বান্ধবী, ওর বাড়ি আমি ভালো করে চিনি। বেশি একটা সময় লাগে না, কিছুক্ষণ হেঁটে গেলেই সামনে ওর বাড়ি দেখতে পাবেন।
আমরা তো গ্রামের কিছুই চিনি না। সব জায়গায় ভালো মন্দ মানুষ তো থাকে, তেমনই আপনি ভালো মানুষ। যদি আমাদের দয়া করে একটু ও বাড়িতে নিয়ে যেতেন পথ দেখিয়ে, তাহলে ভালো হতো। আমরা তো নিজেরা চিনে সেখানটা যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কোনো ধরনের সমস্যা নেই, আমি আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি। মালতী, এই মালতী, বাড়িতে আছিস নাকি? দেখ কাদের নিয়ে এসেছি তোর বাড়িতে। এদিকে আয়, একবার বেরিয়ে আয়, এসে দেখ।
কিরে, মাত্র না তুই আমাদের বাড়ি থেকে গেলি, এখন আবার এসে চেঁচামেচি করছিস কেন? আর তোর সাথে এই লোকগুলোই বা কারা? এদের তো চিনতে পারলাম না। দেখে তো মনে হচ্ছে শহরের মানুষ, এরা গ্রামে থাকে না। পোশাক আশাক তো তাই বলছে। তোদের বাড়ির আত্মীয় নাকি এরা?
আরে না না, এনারা আমার বাড়ির অতিথি নয়, এনারা শহর থেকে এসেছেন তোর বাড়িতে। তোর কাছে এনারা এসেছেন শহর থেকে।
কি বলছিস? শহরে তো আমার কোনো আত্মীয় থাকে না, এনাদের তো আমি দেখে চিনতেও পারছি না। তাহলে কিভাবে এনারা আমার বাড়ির অতিথি হলেন?
আপনি যাদের কাছে শহরে ভাজা মাছ বিক্রি করেন, আমি হচ্ছি সেই শিবনারায়ণ দত্তের ছেলে অমিত। আমরা এসেছি আপনার গ্রামটা ঘুরে দেখতে এবং কিভাবে আপনি ভাজা মাছ তৈরি করেন এত সুস্বাদু করে সেটাই জানতে।
সব সময় তো আপনার বাবা আসেন, না হলে লোক পাঠায়। হঠাৎ করে আপনারা?
ওই যে বললাম, একটু ঘুরে দেখতে এসেছি।
এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গেল, এখানে তো থাকতে পারবেন না। চলুন, আমাদের পুরাতন বাড়িতে একটা ঘর আছে, সেখানে আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে আসি।
তুমি এখানে বসে কাজ করছো, ওদিকে যে বিশাল বড় কাণ্ড ঘটে গেছে সেদিকে কিছু জানো তুমি?
গ্রামগঞ্জে আমি হেঁটে বেড়াই নাকি? বাড়ির কাজ করেই সময় পায় না, কি ঘটলো না ঘটলো এসব খবর তোমার কাছেই থাকে। আমি কি করে জানবো? তুমি বলো কি ঘটেছে।
আরে গ্রামে নাকি শহর থেকে লোক এসেছে, তাও আবার মালতীর বাড়িতে। যারা ওর থেকে মাছ কিনে নিয়ে যায় তারাই এসেছে এখন ওর বাড়িতে। মস্ত বড় বড় লোক, দুটো ছেলে এসেছে। ও যার কাছে সবকিছু বিক্রি করে সেই উম, মালিকের ছেলেরও তার বন্ধু। এবার তো এই মালতীর দিনকাল ঘুরে যাবে। ওই ছেলে যেহেতু এসেছে এত কষ্ট করে, নিশ্চয়ই অন্য কোনো কাহিনী আছে।
তা তো অবশ্যই আছে। এটাই মনে হয় আমাদের উপযুক্ত সময়। সময়ের জন্য অপেক্ষা করছিলাম, এখনই আমাদের পদক্ষেপ নিতে হবে। কোনোভাবেই মালতীকে বড়লোক করে দেওয়া যাবে না। সব সময় আমাদের পায়ের তলায় থাকবে। যে কোনো একটা ব্যবস্থা করতেই হবে।
শুনেছি কালকে নাকি সেই শহরের মানুষদের মালতী মাছ ভাজা দেখাবে এবং মাছ ভাজা খাওয়াবে। যদি একবার ওই সুস্বাদু মাছ তারা খায়, নিশ্চয়ই ওর প্রশংসা করবে, নতুন কিছু ঘটবে।
যে করেই হোক সেটা হতে দেওয়া যাবে না। আমাদের যে করেই হোক আটকাতে হবে। কোনোভাবে মালতীকে ভালো রান্না করতে দেওয়া যাবে না। আজকে রাতেই তুমি আর আমি সমস্ত মাছের ক্ষতি করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আজকে তাহলে দুজনেই যাব, ওর সমস্ত মাছে ইচ্ছে মতো লবণ বাড়িয়ে দিয়ে আসবো।
ওই যে ড্রামের মধ্যে দেখা যাচ্ছে সমস্ত মাছ ওখানেই রাখে। লবণের প্যাকেট নিয়ে আসতে বলেছি তোমাকে, নিয়ে এসেছো তো?
কোনো কিছু বাদ দিইনি ক্ষতি করার জন্য, যা যা লাগবে সব ব্যবস্থা করে এসেছি। এমন ভাব করব ও কোনোভাবেই বুঝতে পারবে না। কালকে মা নিশ্চয় সব কিছু খেয়ে যাবে। <laughs> শহরের ছেলেগুলো ওকে ভুল বুঝবে, উল্টে ওর সকল ব্যবসা বাণিজ্য ও- ওপর থেকে সরিয়ে নেবে। তখন দেখবে ওই মালতী আবার পথে এসে বসে যাবে। এত দিমাগ সব কিছু শেষ হয়ে যাবে।
তোমাকে বলেছিলাম না সময়ের জন্য অপেক্ষা করতে? দেখেছো, তখন চাইলে কিন্তু আমরা ওকে যে কোনোভাবে ক্ষতি করতে পারতাম, শাস্তি দিতে পারতাম। সেটা এতদিনেও ভুলে যেত, ওর নতুন করে ভালো কিছু করা শুরু করত। এখন এমন পর্যায়ে এসে আমরা ওর ক্ষতি করব, ও কোনো কিছুই করতে পারবে না, একদম ধ্বংস হয়ে যাবে।
ওর ওপর এমনিতেই আমার অনেক রাগ জমে আছে। আমাকে অপমান করে কথা বলেছে, আমাকে মাছ দিতে অস্বীকার করেছে। এর ঝাল একসাথে ওর ওপর মেটাবোই।
তাহলে আর দেরি করছো কেন? প্যাকেটের সমস্ত লবণ এই ড্রামের মধ্যে একসাথে ঢেলে দাও। সব মাছগুলো লবণাক্ত হয়ে যাবে, মুখে দিলেই মজা বুঝতে পারবে। কালকে সকালে যখন শহরের ছেলেগুলোকে মাছ খাওয়াবে, আমরা এখানে উপস্থিত থাকব। নাজেহালের অবস্থাটাও নিজের চোখে দেখতে হবে।
সেটা তো অবশ্যই করব। এখন তাড়াতাড়ি চলো, লবণগুলো দিয়ে পালিয়ে যাই।
আপনারা তো এই মাছের জন্যই এখানে এসেছেন। আমি আপনাদের জন্য সেই মাছ ভাজার আয়োজন করেছি। আপনারা সবাই খেয়ে দেখুন আমার মাছ ভাজা কেমন হয়েছে।
আমরা শুধু মাছ ভাজা খেতে আসিনি, অন্য কারণে এখানে এসেছি, সেটা আপনাকে বলবো। আগে আপনার মাছ ভাজা খেয়ে নিই। দেখি এ মাছ ভাজা মানুষ কিভাবে খাবে, প্রচণ্ড লবণ। এই মাছ ভাজা আপনি বিক্রি করেন, মনে তো হচ্ছে না আপনি আসল রাঁধুনি। নিশ্চয়ই আপনি কোনো না কোনো বাহানা ধরেছেন।
আপনারা এসব কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমাদের কথা না বুঝলে আপনি নিজে মাছ খেয়ে দেখুন।
শহর থেকে মানুষ এসেছে, তাদের এভাবে রান্না করে খাওয়ালি, গ্রামের মান ইজ্জত শেষ করলি।
মান ইজ্জত সব নিজের শেষ করলো, আমাদেরও শেষ হয়ে গেল।
সবাই চুপ থাকো, আমি বলছি সেটা শোনো। কালকে রাতে একা আমি এদিক দিয়ে হাঁটছিলাম, তখন এই দুজন সুকান্ত, রাধিকা, এদেরকে দেখছিলাম মালতীর রান্নাঘরে ঢুকতে। এরা যে কি করছে সেটা তো তোমরা বুঝেই গেছো। মালতীর আসলে কোনো দোষ নেই।
তোমরা মিথ্যে কথা বলছো।
আমার বন্ধু কখনোই মিথ্যে বলবে না। আপনারা যে মিথ্যে বলছেন সেটা ভালোভাবেই বোঝা যাচ্ছে। আগেও অনেকবার আমরা এ মাছ খেয়েছি। আপনাদের এখনই পুলিশে দেওয়ার ব্যবস্থা করছি, না হলে সত্যি বলুন না।
ভুল করে ফেলেছি, তোমরা আমাদের ক্ষমা করে দাও, দয়া করে পুলিশের হাতে আমাদের তুলে দেও না।
তোমরা যে ভুল করেছো তার কি ক্ষমা হয়? মানুষ নাকি জানোয়ার তোমরা?
এদের ক্ষমা করে দেন।
মালতী যেহেতু বলেছে তোমাদের ক্ষমা করে দিলাম, এখান থেকে এক্ষুনি চলে যাও।
মালতী, তোমার যদি কোনো আপত্তি না থাকে, আমরা তোমাকে শহরে নিয়ে যেতে চাই। এখন থেকে তুমি শহরে থাকবে। চাইলে তোমার বান্ধবী কিংবা তার পরিবারকেও তুমি আমাদের কোম্পানিতে চাকরি দিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি। এমন মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন।
এই দিন ভোরে সবাই যখন ঘুমোচ্ছে, তখন রাহিম মাঠে লাঙল চালাচ্ছে। গরু টেনে নিয়ে যাচ্ছে লাঙল, আর তার কপালে ঘাম ঝরছে।
পরিশ্রম ছাড়া ভাগ্য বদলাবে না।
যত কষ্টই হোক, কাজ করে যেতেই হবে।
রহিম, এত ভোরে উঠেছ, একটু বিশ্রাম নাও না।
না গো, বিশ্রাম করলে পেট ভরবে না, খেটে খেতে হয় আমাদের।
আহা রহিম, সারাদিন মাঠে ঘুরে কি পাবি? আমার মতো বসে থাক, টাকা নিজের থেকে আসবে।
করিম ভাই, বসে থাকলে হয়তো টাকা আসবে, কিন্তু মন শান্তি পাবেন কই? পরিশ্রমের ফলই আসল সম্পদ।
কয়েক মাসের কঠোর পরিশ্রমের পর রাহিমের মাঠে সোনালি ধান দুলতে লাগল।
আমরা এই বছর খুব ভালো ফসল পেয়েছি। এই বস্তাগুলোতে সব ধান রাখা আছে।
দেখো গো রাহিম, তোমার কষ্ট আজ সার্থক হয়েছে।
এই ধান শুধু আমার নয়, গ্রামের সবার মুখে হাসি ফোটাবে। রাহিম, আমি তোমাকে নিয়ে হাসতাম, কিন্তু আজ বুঝলাম পরিশ্রমের চেয়ে বড় সম্পদ আর কিছু নেই। ভুল বুঝলে কোনো দোষ নেই করিম ভাই, এবার থেকে সবাই মিলে পরিশ্রম করি। এইভাবে গ্রামের সবাই বুঝল যে যত পরিশ্রম করে সে ততই সুখ পায়।